আল্লাহ যে হায়াত দারাজ করে দোয়া করে দেন।
পাইনি আমার আমি বাবা
কি মা?
অনেকেরই নৌকা পছন্দ, এটা আমরা জানি, নৌকা নাই,
আমার হাত ভাঙ্গা
আচ্ছা,
নৌকা লারা
আমার ছবি তোলো, আমি তুলতে উঠে খালি তুলি।
আচ্ছা,
হাত নাই, পা নাই, হাত ভাঙ্গা, ডাইন হাত ভাঙ্গা, ডাইন হাত ভাঙ্গা।
হ্যাঁ, আপনি খুশি থাকেন।
সবাই বুঝলে সবাই দোয়া রাখবেন আমার জন্য।
সবাই দোয়া করো।
আর আমাকে তো চিনেন না, এখন তো দেখছেন না, আগে তো আগে তো দেখেন না সবাই, তাই না?
হ্যাঁ, তো সামনাসামনি দেখলো সবাই।
আমার তোলে নাই, তোলেন।
এখন সামনে দেখলেন ইনশাআল্লাহ, এরপরে ভোট দিয়ে আরো কাছে নিয়ে আসবেন,
দিন না আমি এদিন ওই যে গক্কাই আনতে গেছি না, এই আর
আপনারা সবাই দাওয়াত দিয়ে গেলাম আমার বাড়িতে।
ভোট দিয়ে ঋণী বানায় নেবেন, বুঝলেন?
দ্বারে বইছি না, সেকেন্ডের মেয়ের দ্বারে আমার ঘর দাঁড়ে লেগে গেছিল।
তো
সেকেন্ডের মেয়ে আমার দা, সেকেন্ডের মেয়ে আমার দাঁড়ে, হ্যাঁ দাঁড়ে লেগে গেছে সেকেন্ডের মেয়ে।
আপনাদের আপনাদের সবাইকে আমার বাড়িতে দাওয়াত দিলাম, ঠিক আছে? বন্ধুরা এদিকে আসেন, এদিকে আসেন, সবাই এদিকে আসেন।
সামনে সামনে না
আচ্ছা যাক, আপনারা কিছু বলেন না, শোনেন, আপনার কাছে আসি না, আমি বুদ্ধের কাছে আসি, আপনার দাঁড়া থাকেন। তো আমার বাড়ি এলো, এখানে একটা আছে, ভেদরগঞ্জ একটা আছে, আর কোদালপুর একটা আছে। আপনাকে দুই বাড়িতে দাওয়াত। আমি যেমন আপনাকে বাড়িতে আসলাম, কেন আসলাম? আমি আপনাদের পরিবারের একজন হয়ে আসছি, তাই না? কি আমি আপনাদের পরিবারের একজন না? আমরা সব কিছু, সব দুঃখ কষ্ট, মনের সুখ দুঃখ সব কিছু আমরা আলা সবাই একসাথে শেয়ার করবো, ঠিক আছে? আর আমাদের ভুল ত্রুটি কেউ যদি করে থাকে আমরা সবাইকে মাফ করে দিব, হ্যাঁ? সবাই আমরা একসাথে শান্তিপূর্ণভাবে আমরা সহাবস্থানে থাকবো, ঠিক আছে? আর আপনারা খোঁজ নিয়ে দেখেন, আপনাকে এর মধ্যে গোসাইরহাটের দুই চারটা মন্দিরে গত তিরিশ বছর যাবৎ তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না। চর জসুগা, আপনাদের এই যে কুতুবপুর আছে না,
হ্যাঁ, কুতুবপুরে ঋষিপাড়া।
ঋষিপাড়া আছে না, চিনেন না?
হ্যাঁ, ঋষিপাড়া।
চিনেন না, আমরা কিছুই চিনেন না।
আরে
বাইরে আমি একটু গোড়া এটার কাঠটা যাই আমি, আমার ব্যথা তো।
ওই কুতুবপুরে দুইটা গ্রাম, রাস্তার দুই পাশে দুই গ্রামে একের মধ্যে যুদ্ধ ছিল, একের মধ্যে কোনো সম্পর্ক ছিল না।
হ্যাঁ, দুই পাশে
দুই মন্দিরের মধ্যে তিরিশ বছর। তারাও যখন আমি তাদের সাথে এভাবে বসছি, সবার সাথে দেখা করছি, তখন সবাই আবার একসাথে গত তিরিশ বছর সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই এক পরিবার হয়ে গেছি।
বিপদ ছিল।
কথা বলছেন? দুই গ্রাম, দুই হিন্দু গ্রাম, কিন্তু রাস্তার এই পারে এই পারে একটা, কেউ পূজাতে কেউ যাইতো না, কেউ বিয়েতে কেউ যেত না।
একই বাড়ি দুইটা ভাগ করে পূজা করতো, এটা তো আমরা
না না
কথা বলছেন? এটা চলতে চলছিল গত তিরিশ বছর। আপনাদের দোয়া, আমরা মানে আমি আমি ওখানে গেলাম, যাওয়ার পরে সবাই এক হয়ে গেছে। তো আবার চর জসুঘাটে চারটে চারটা মন্দির, চারটা মন্দির দাদা, বুঝছেন, আমাদের গোসাইরহাটে, সেখানেও একই অবস্থা।
এটাই তো একটা।
তিরিশ বছর চল্লিশ বছর ধরে তাগলের কোনো সম্পর্ক ছিল না একজনের একজনের। তো কেন থাকবে না? আপনারা, আমরা এক সবাই এক পরিবার না? হ্যাঁ, আপনারা এই যে বিশ তিরিশ জন আছেন, এখন তিনটা ভাগে গেছেন, তা ভালো লাগে আপনাকে?
না না ভালো লাগে।
তো ওই যে ওই তখন আমি যখন তাদেরকে রিকোয়েস্ট করলাম যে এই বিভেদ আর রাখা যাবে না পরিবারের মধ্যে, তারপরে যখন আমি বলছি বিভেদ আর রাখা যাবে না, ওখানে আড়াই তিন হাজার লোক ছিল, সব আমার বৌদিরা ছিল, আমার দাদারা ছিল। পরে সবাই হাততালি দিয়ে উঠছে। এটা সবাই যখন হাততালি দিছে, আমি বললাম দাদারা এবার বলেন কি চাই, দেখছেন সবাই কি চায়। পরে সবাই খুশি হয়ে গেছে। পরে তারা বুকে একে বুকে জড়ায় ধরলো, আমি তাদের মালা ফুল একই ফুল সবাইকে ফুলের মালা দিয়ে একজনে আরেকজনের সাথে সব হিংসা সব এই ভেদাভেদ ভুলে গেল।
গাড়িটা আমাদের পাস করতে
কথা বলতেছি পরিবারে, পরিবার হিসেবে আমি আপনাদের সাথে, আমার বোনদের সাথে, আমার বৌদিদের সাথে কথা বলতেছি, তাই তো? আমার মা সামনে, তাই না? এই তো আমরা তো এইভাবেই কথা বলতেছি না। আমরা আসলে আমি এই পর্যন্ত কারোর কাছে ভোট চাই না, আমি দোয়া চাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই ভাই বোন সবাই একসাথে এইভাবে থাকতে পারি, ঠিক আছে?
একসাথে মিলে আমরা যে থাকতে পারি।
পারি।
তো সবাই দোয়া রেখেন। তা অনেক কষ্ট দিলাম আপনার করে, মনে কিছু করেন না।
কষ্ট আইসে অনেক খুশি।
আর কোদালপুরে দাওয়াত
আর আজকে আমি আজকে আমি
বাড়িতে।
আজকে আমগো বাড়ি দাওয়াত খেয়ে যান।
আর না খাবো,
হ্যাঁ, পরে কোথায় পারবো সামনে।
জি খাবো আপনার ঘরে। আজকে আমি ফুল নিয়ে আসতে পারিনি আজকে, না না আমি না না আমি আজকে ফুল আনিনি আপনার কারণ হলো আমাদের ম্যাডাম মারা গেছে তো,
ফুল আমাকেও দেওয়া উচিত ছিল।
মারা গেছে তো, শোক চলতেছে।
এই কারণে আমাদের একশো সাত দিন সুখ চলতেছে, এই জন্য আমি আপনাদেরকে ফুল দিতে পারলাম না।
শুক্র আজ সাত দিন না।
আরেকদিন এসে সবার মাথায় মাথায় ফুল দিব, ঠিক আছে?